2002 সাল ধরে টানছো কেন? যারা সব থেকে বেশি বিজেপি ভক্ত, আমার নমশূদ্র, আমার উদ্বাস্তু ভাই বোনেরা, যারা বাংলাদেশ থেকে এসেছিল, যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে মোদিজি জিন্দাবাদ করে নাচছিল যে এখান থেকে মুসলমানদের তাড়াবো আর এদের সম্পদগুলো, দোকানগুলো, গোডাউনগুলো, কারখানাগুলো, এদের গরু ছাগল সব আমরা পেয়ে যাব। আজ তাদের উপরে হামলা। আমি আমার হিন্দু ভাই বোনদের বলছি, এই বিজেপিকে চেনো? এই বিজেপি না মুসলমানের, না এই বেজু হিন্দুর, না খ্রিস্টানের, না জৈনের কারণা। মণিপুরে কয়েকশো গির্জা পুড়িয়ে দিল। আমার আদিবাসী বোনদের উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে। সেখানে একদিকে খ্রিস্টান আদিবাসী আর একদিকে হিন্দু আদিবাসী, 2 বছরের ওপরে লড়াই হচ্ছে। ইন্ডিয়ান আর্মি থামাতে পারছে না, তাহলে চায়নাকে কি করে থামাবে, পাকিস্তানকে কি করে থামাবে? ঘরের মধ্যে লড়াই হচ্ছে ভাই ভাই, সেটা কেন? আসলে এরা চায়। তার মানে এখানে খ্রিস্টানরাও সুরক্ষিত না, বৌদ্ধরাও সুরক্ষিত না। মহারাষ্ট্রে মুম্বাইয়ের বুকে বুলডোজার মেরে জৈনদের মসজিদ ভেঙে, মন্দির ভেঙে দেওয়া হলো। তাহলে সুরক্ষিত কে? কেউ সুরক্ষিত না। আদিবাসীদের জঙ্গল পাহাড় তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে। কিন্তু মুশকিল কি জানেন? আমরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার দিতে শিখেছি, সাউন্ড ফল করছে কেন? ব্যাটারি ডাউন নাকি? মুশকিল হলো কি, আমরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার দিই। আমি ওলামাদের জিজ্ঞেস করছি, আমরা মসজিদে কোনোদিন নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছি? জুম্মার নামাজে, ঈদের নামাজে, ওয়াক্তিয়া নামাজে কোনোদিন দিয়েছি কি? তাহলে যেটা ওইখানে দিই না, আমরা রুকু সিজদায় গেলে আল্লাহু আকবার বলি, তসবিতে আল্লাহু আকবার বলি। তাহলে যেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান পুরো দেশের মানুষের কথা হচ্ছে, SIR মানে তো মুসলমানের বিষয় না, সবার বিষয়। OBC আমাদের বিষয়। তাহলে যেখানে পুরো দেশকে এক করার ব্যাপার হচ্ছে, তার মানে আপনি নারাত তাকবীর আল্লাহু আকবার আরো জোরে আরো জোরে করছেন, মানে আপনি হিন্দু ভাইদের বলছেন পালিয়ে যাও, এটা আমাদের মুসলমানদের ব্যাপার, তোমাদের থাকার দরকার নেই। এটা বুঝতে হবে যে কাজটা মসজিদে করি না, সে কাজটা রাস্তায় কেন করব? আমরা কি শক্তি দেখাই? এই শক্তি দেখালে কি হিন্দুরা ভয় পেয়ে যাবে? মানে ভাবি কি, কোনো কাজ করার পিছনে তো উদ্দেশ্য থাকবে। এতে কি প্রমাণ হয় আমরা খুব শক্তিশালী? আপনি কিছুই শক্তিশালী নয়, শক্তিশালী হওয়ার প্রয়োজন আছে। দেশে একটা বিপ্লব শুরু হয়েছে, একদিকে হিন্দুত্ববাদী গেরুয়া শক্তি, আর তার উল্টো দিকে দাঁড়াচ্ছে নীল ঝান্ডাওয়ালা আম্বেদকরবাদী শক্তি, যেখানে পিছিয়ে পড়া সমস্ত মানুষকে এক করা হচ্ছে। শিখ হোক, জৈন হোক, বৌদ্ধিস্ট হোক, কামতাপুরী, শেরশাবাদী, আদিবাসী, সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, মুসলমান, সবাইকে এক করার একটা প্রচেষ্টা হচ্ছে। আপনি সেই প্রচেষ্টার মধ্যে থাকবেন না? আপনাকে তো ওই গেরুয়া পন্থী হিন্দুত্ববাদী শক্তিকে হারাতে হবে। এর মধ্যে কোল, ভিল, সাঁওতাল, আমার চামার, বাঙ্গি, সাইনি, জাট, মারাঠি, গুজরাটি সবাইকে একসঙ্গে নিতে হবে। পুরো দেশে একটা বিপ্লব হচ্ছে। আপনারা দেখবেন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখবেন লক্ষ লক্ষ মানুষ নীল ঝান্ডা নিয়ে আন্দোলন করছে এবং ইদানিং তারা বলছে আরএসএস মুর্দাবাদ, আরএসএস দূর হটো, এবং তাদের উপরে হুঙ্কার আসছে। বহু জায়গায় আরএসএস কে সভা সমিতি করতে দিচ্ছে না, আরএসএস এর লোকদের পিটাই করা হচ্ছে। অতএব সেই মূল ধারায় আমাদের যুক্ত হতে হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রকৃত শত্রুকে বোঝার চেষ্টা করেন। এই দেশে 85% আমরা বঞ্চিত মানুষ, যারা যারা মার খাচ্ছে তাদের সবাইকে এক জায়গায় হতে হবে। আমরা যারা মার খাচ্ছি, আর এইটা মনে রাখবেন, এই দেশে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে এরা সব আরএসএস এর দল। কোন দলটা বিজেপির সঙ্গে সংসার করেনি বলুন তো? কোন দলটা বিজেপির সঙ্গে সংসার করেনি? আপনি ডিএমকে বলুন, এডিএমকে বলুন, সমাজবাদী বলুন, বহুজন সমাজবাদী বলুন, আপনি শিব সৈনিক বলুন, কোন দলটা বলবেন? যত দল আছে এর মধ্যে একমাত্র লালু প্রসাদ যাদব কখনো বিজেপির সঙ্গে সমঝোতা করেনি। কংগ্রেস বিজেপির সঙ্গে হয়তো সংসার করেনি, কিন্তু বিজেপিকে বহু ক্ষেত্রে বাঁচিয়ে এসছে। গুজরাট দাঙ্গার পর বিচার দিতে কংগ্রেস পারেনি, এহসান জাফরির হত্যাকাণ্ডের বিচার দিতে পারেনি, বহু কাণ্ড ঘটে গেছে, আজ পর্যন্ত দাঙ্গা বিরোধী একটা আইন আনেনি। এরা সবাই আমাদের ভয় দেখাতে চায়, মারতে চায়, আর আমরা একবার একবার করে পাল্টে পাল্টে সরকার আনতে চাই, কিন্তু 79 বছরে আমরা কিন্তু সুরক্ষিত না। আজ।